তো চলুন দেখে নিই আজকে আমার রেসিপিতে নাগা পাস্তা। প্রথমে আমি চিকেন নিয়েছি, এটা আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে। আপনারা যদি চান চিকেন দিতে পারেন, আর না চাইলে কিন্তু নাও দিতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কত ছোট ছোট করে পিসটা করেছি। আসলে এটা আমার পাস্তার সাথে মিলিয়েই আমি করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো করবেন, লম্বাও করতে পারেন। চিকেনগুলো কেটে নেওয়ার পর আমি একটা গাজর কেটে নিচ্ছি। হাতের কাছে যাই পাবেন সেটা দিয়ে কিন্তু করা যাবে। ক্যাপসিকাম দিতে পারেন, তবে গাজরটা দিলে কালারটা সুন্দর হয়, দেখতেও সুন্দর লাগে। তো আপনারা চাইলে গাজরটা দিতে পারেন, তবে বাসায় না থাকলে না দিয়েও কিন্তু করতে পারেন। আমি এই ধরনের পাস্তা নিয়েছি, তবে যে ধরনের পাস্তাই থাকুক না কেন বাসায়, যেটাই আপনার পছন্দ হোক না কেন, সব দিয়ে কিন্তু করতে পারবেন। আর যেহেতু এটা নাগা পাস্তা, অবশ্যই এখানে মরিচের ব্যবহারটা খুব বেশি হবে। তো আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, আর কাঁচামরিচটা কীভাবে কেটেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভেতরের দিকে আমি মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি যাতে ঝালটা পুরোপুরি বের হয়, কিন্তু মরিচটা দেখতে আস্ত লাগে। এতে করে একটা নাগার যে পাস্তা, নাগা পাস্তা কিন্তু আপনারা দেখবেন আস্তে আস্তে মরিচ দেয়, সেই ভাবটা থাকবে, কিন্তু ঝাল ঠিকই হবে। এবার চলে যাব পাস্তাটা সেদ্ধ করতে। প্রথমে একটা হাঁড়ি নিয়ে পানি দিয়ে একটু সয়াবিন তেল আর একটু লবণ দিয়ে দিলাম, এতে করে পাস্তাটা একটা গাড়িটা লাগবে না। এবার পানিটা বলক চলে আসার পরে সেখানে পাস্তাটা দিয়ে দিচ্ছি। আর পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে চলে যাচ্ছি রান্নায়। একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, দিয়ে দিচ্ছি চারটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজেই আমি দিয়ে দিব গাজরগুলা। যেহেতু আমি আলাদা করে এগুলো সিদ্ধ করিনি, সো তেলের মধ্যে এগুলো ভাজা হবে। আমার কাছে মনে হয় যে তেলের মধ্যে ভাজলে এটা মজাটা বেশি লাগে, সেদ্ধ করলে পুষ্টিগুণও কমে যায় আর অনেকটা নরমও হয়ে যায়। চিকেনগুলো দিয়ে দিচ্ছি একই সাথে, যেহেতু এটা সিদ্ধ হতে হবে। এবার চার পাঁচ মিনিট এটা লো আছে, ভাজলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে আমি আস্তে আস্তে করে সব কিছু দিয়ে দিব। দিয়ে দিলাম মরিচটা। এবার এক সাইড করে রেখে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। অবশ্যই দেখে নেবেন চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা আর গাজরটা সেদ্ধ হয়েছে কিনা। আপনারা যারা এক্সপার্ট তারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে গাজরটা আর চিকেনটা দুটোই সিদ্ধ হয়ে গেছে। আমি সাইড থেকে ডিমটা ভেজে নিয়ে তারপর একসাথে মিশিয়ে নিব।
তারপর একটু ভেজে নিব। ভেজে মশলাগুলো একটু একটু করে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম, যেহেতু এটা নাগা পাস্তা একটু লাল লাল ভাব আসার জন্য মরিচের গুঁড়োটা দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া এক চা চামচ। এবার দিয়ে দিব টমেটো কেচাপ, তবে আপনারা বাসায় যে টমেটো সস থাকবে সেটা দিলেই হবে। এরপর দিয়ে দিব এক টেবিল চামচ মেয়োনিজ। মেয়োনিজটা অবশ্যই নাগা পাস্তা দিতে হয়, তাহলে একটা ক্রিমি যে একটা ভাব আসে সেটা আসে। অবশ্যই মেয়োনিজটা দেওয়ার ট্রাই করবেন। তারপর একটু ভালো করে ভেজে নিয়ে আমি পাস্তাগুলো অ্যাড করে দিব। যেহেতু এটা অনেক স্পাইসি খাবার, সো আপনারা কি পরিমাণ মরিচ খেতে পারবেন, ঝাল খেতে পারবেন সেটা ডিপেন্ড করে কিন্তু কাঁচা মরিচ, শুকনো মরিচগুলো অ্যাড করবেন। একেবারে এমন দিবেন না যেন আপনারা নিজেরা খেতে না পারেন, অথবা মাঝে মাঝে একটু দেখে দেখে দিতে পারেন। এবার আমি পাস্তার সাথে যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি। পাস্তাটা দেওয়ার পরে আরও পাঁচ ছয় মিনিট আমি চুলায় রাখবো, আস্তে আস্তে রান্না করব। এবার আমি দিয়ে দিচ্ছি, এটা আমি কাজু বাদাম দিয়েছি, আপনারা যে কোনো ধরনের বাদাম দিতে পারেন। সচরাচর আমরা যে পাস্তা খাই সেখানে বাদাম দেওয়াটা আমরা দেখি না তেমন একটা, তবে এখানে বাদামটা দিয়ে আপনারা একবার ট্রাই করে দেখেন যে বাদামটা খেতে খুবই ভালো লাগছে। যেহেতু একটা স্পাইসি ভাব আছে, খুব ইজিলি কিন্তু বাদামটা খেয়ে নেওয়া যায়। আর বাদামের পুষ্টিগুণ সম্পর্কে আমরা সবাই জানি, সো বাদামটা দেয়া পাস্তাটা রান্না করলে খুবই ভালো লাগে। এটা আমার নিজের একটা এক্সপিরিয়েন্স, আপনারাও বাসায় করে দেখবেন। আর সবার শেষে আমি দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা আপনারা কষানোর মধ্যেও দিতে পারেন, তবে উপর দিয়ে দিলে আমার মনে হয় ফ্লেভারটা খুব ভালো আসে, তাই আমি লাস্টের দিকে সয়া সসটা দিয়ে দিলাম। আর আমি সবার শেষে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, যেহেতু আমি ঝাল খুবই পছন্দ করি তাই আমি বেশি দিয়েছি। আর আপনারা সব কিছুই দিয়ে কম কম করে দিয়ে ট্রাই করে দেখবেন যে আসলে ঝালটা কি পরিমাণ হয়েছে। আর সবার শেষে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে এক মিনিটের বেশি আর রাখার দরকার নেই, সামান্য একটু নাড়াচাড়া দিয়ে ভেজে আমরা এটা নামিয়ে নিব।